উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার কোচবিহার নিউ বাসস্ট্যান্ডে নতুন কন্ট্রোল রুম বিল্ডিং নির্মাণ সহ সংযুক্ত অফিস রুমের সংস্কার, ড্রেনেজ ও সংলগ্ন ইয়ার্ডের কাজের পাশাপাশি গভীর নলকূপ স্থাপনের মাধ্যমে পানীয় জলের ব্যবস্থার যাবতীয় কাজের সূচনা হলো বুধবার। এদিন সংস্থার কোচবিহার নিউ বাসস্ট্যান্ডে আনুষ্ঠানিকভাবে এই সকল কাজের শিলান্যাস ও কাজের সূচনা করেন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায়। এদিন পার্থপ্রতিম রায় জানান, এই সমস্ত কাজের জন্য প্রায় সত্তর লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে সংস্থার নিজের তহবিল থেকেই। আগামী তিন মাসের মধ্যে এই সমস্ত কাজ সম্পন্ন হয়ে যাবে বলে আশা প্রকাশ করেন তিনি।
বিষয়টাকেও আমরা নজরদারি এমডি স্যার।
বিভিন্ন আধিকারিকগণ এবং।
সুরজিৎ
আমাদের এই উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের কোচবিহার নিউ বাস স্ট্যান্ডে আমরা বেশ কিছু কাজের শুভ শিলান্যাস করলাম। আমাদের একটা যে বিল্ডিং, এক্সটেন্ডেড একটা বিল্ডিং তৈরি হবে, আমাদের ইয়ার্ড তৈরি হবে, ড্রেনেজ সিস্টেম তৈরি হবে, ড্রিঙ্কিং ওয়াটার সিস্টেম তৈরি হবে এবং ইলেকট্রিক্যাল কাজ হবে। এই সবটা মিলে সত্তর লক্ষ টাকা ব্যয় করে এই কাজটা হচ্ছে। আমরা আমাদের নিজস্ব তহবিল থেকে এই কাজটা করাচ্ছি, কারণ এটা অত্যন্ত জরুরি একটা কাজ। এই নিউ বাস স্ট্যান্ড অনেকদিন থেকে মেনটেন্যান্সের কাজ ঠিকঠাক হচ্ছে না বা ফান্ডিংয়ের একটা সমস্যা চলছিল। আমরা সেটাকে মিট আপ করে আমরা এই কাজটা শুরু করছি। পরবর্তী পর্যায়ে গোটা ইয়ার্ডটা আমরা তৈরি করব এবং সেটার জন্যে আমাদের অ্যাপ্রুভাল চলে এসেছে, সামান্য টেকনিক্যাল কিছু কাজ বাকি রয়েছে। আর সত্তর লক্ষ টাকা ব্যয়ে বিল্ডিং সহ ড্রেনেজ সিস্টেম, ইয়ার্ড তৈরি এবং পানীয় ড্রিঙ্কিং ওয়াটারের কাজটা আমরা খুব শীঘ্রই শুরু করছি। তার টেন্ডার সম্পূর্ণ হয়ে আজকে শিলান্যাস হয়ে গেল। আমরা এক্সপেক্টেড তিন মাসের মধ্যে আমরা কাজটা সম্পূর্ণ করব।
বলছেন যে এই যে গত কয়েকদিন আগে ঘোষণা একটা বাসে একটা ডাকাতি হয়েছে, সেই বিষয়ে এনবিএসটিসি কতটা?
আমরা এনবিএসটি প্রাথমিকভাবে যেটা সিদ্ধান্ত নিয়েছি, একটু সার্ভিলেন্স বাড়াবো, পুলিশের সঙ্গে কথা বলছি, যে যে জেলার উপর দিয়ে আমাদের লং রুটের গাড়িগুলো চলবে সেখানকার পুলিশ সুপারকে আমরা চিঠি দিচ্ছি এবং যে যে থানার উপর দিয়ে যাবে সেই থানার আইসি, ওসি এবং কন্ট্রোল রুমের নাম্বার আমরা বেশ কয়েকটি জায়গায় ডিসপ্লে করব। আমাদের দূরপাল্লার নতুন গাড়িগুলোতে সিসিটিভি রয়েছে, আমরা পুরনো যে গাড়িগুলো লং রুটে চলে সেখানে ব্যাটারি চালিত সিসিটিভি লাগানো যায় কিনা এই ব্যাপারে আমরা কথা বলে নিচ্ছি এবং প্রয়োজনে কিছু কিছু জায়গায় যদি সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করতে হয় পুলিশের সঙ্গে কথা বলে সে ব্যবস্থা আমরা করব।